নীল নামের একটা মেয়ে দৌড়ে বাসের ভিতরে উঠল তারপর ছেলেটির কোলের উপরে বসে তাকে জড়িয়ে ধরল হঠাৎ করে মেয়েটির এরকম আচরণ দেখে রাজীব জিজ্ঞেস করলো আরে কি হয়েছে এমন করছেন কেন প্লিজ আমাকে বাঁচান আমি খুব বিপদে পড়েছি আমার পিছনে গুন্ডা লেগেছে আমাকে ওরা মেরে ফেলবে কিছুক্ষণ আমাকে জড়িয়ে ধরে থাকুন তাহলে ওরা বুঝবে আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রোমান্স করছি একটা মেয়ে জড়িয়ে ধরাতে রাজীব অন্যরকম একটা ফিল করতে লাগলো তখন রাজীব সুযোগটা কাজে লাগাতে শুরু করলো আরে ভয় নেই আমি আছি তোমার পাশে ভালোই করেছ আমারও ভালো লাগছে ফ্রিতে গার্লফ্রেন্ডের একটা ফিল পাচ্ছি প্লিজ ওদের হাত থেকে আমাকে রক্ষা করুন না হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ঠিক আছে মানলাম তোমাকেও আমার কথা রাখতে হবে বলুন কি করতে হবে আমার সাথে আমার বাসায় যেতে হবে আমার সাথে রাত কাটাতে হবে কথায় যদি রাজি না হও তাহলে কিন্তু আমি নিজেই ওদের কাছে তোমাকে ধরিয়ে হঠাৎ করে দিব দুজন গুন্ডা বাসের গেটের সামনে এসে দাঁড়ালো তারপর বাসের ভেতর উকি দিয়ে খুঁজতে লাগলো মেয়েটিকে পেছনে গুন্ডা তাই নীল রাজীবকে শক্ত করে ধরে চুপ করে রইল একজন গুন্ডা আরেকজনকে বলল। কিরে মাইগাটা মুহূর্তের মধ্যে কই গেল ওরে আজকে পাইলে একেবারে শেষ করে দিব এইখানে তো দেখতেছি না মনে হয় সামনের দিকে গেছে চল সামনের দিকে খুঁজি ওরা চলে গেছে এবার ছাড়ুন আমাকে নীল রাজীবের কাছ থেকে ছোটার চেষ্টা করলো কিন্তু তখন রাজীবও শক্ত করে জড়িয়ে ধরলো এক নীল ধস্তাধস্তি করে রাজীবের কাছ থেকে ছুটে অন্য সিটে গিয়ে বসল তারপর নীল মনের আনন্দে হাসতে লাগলো নীলের হাসি দেখে সেই মুহূর্তে রাজীব একটু অবাক হয়ে গেল কিরে শিলা সব ভিডিও ঠিকঠাক করেছিস তো একদম ঠিকঠাক আছে এবার চান্দু কোথায় যাবা এতক্ষণ তো খুব মজা নিছো মজা পাইছো প্রতিদান দিবা না তার মানে এটা তোমাদের সাজানো নাটক ছিল নাটক না ফাদ এখন আমাদের এই ফাদ থেকে বাঁচতে হলে আমাদেরকে খুশি করতে হবে কিভাবে খুশি করব আর তুমি বিপদের কথা বলে এখন আমাকেই ফাঁসিয়ে দিচ্ছ বোঝো না চান্দু টাকা টাকা চাই এক লক্ষ টাকা দিলেই তোমাকে খালাস দিয়ে দিব এত টাকা আমি এখন কোথায় পাবো টাকার ব্যবস্থা না না হলে ফেসবুকে ভাইরাল করে করে দিব দিব আর হয় থানায় মামলা তখন বুঝবা কি মজা আমি সামনের স্টেশনে গিয়ে তোমাদের টাকার ব্যবস্থা করব। এমন সময় অন্য সিটে বসে থাকা রাহুল নামের একজন ভদ্রলোক এসে বলল একটা টাকাও তোমরা পাবে না আরে আপনি আমাদের মাঝে নাক গলাতে এসেছেন কেন আপনারও কি ওর সাথে বিপদে পড়ার ইচ্ছা আছে বিপদে তো তোমরা পড়বে কি বলতে চাচ্ছেন আপনি আমি পুলিশ অফিসার রাহুল খান সিভিল ড্রেসে যাতায়াত করছিলাম আর তোমাদের কুকর্ম শুরু থেকে সমস্ত কিছু আমি ভিডিও করেছি এখন তো তোমাদের থানায় যেতে হবে এই দেখো তোমাদের ভিডিও তখন পুলিশ অফিসার মোবাইলটা বের করে তাদেরকে ভিডিও দেখিয়ে দিল নীল ও তার বান্ধবী শিলা পুলিশ অফিসারের কাছে ক্ষমা চাইতে লাগলো এত সহজেই তোমাদেরকে ছেড়ে দিব আগে তোমরা থানায় চলো আমি এক্ষুনি থানায় কল দিচ্ছি তারপর পুলিশ অফিসার রাহুল থানায় কল দিল হ্যালো অফিসার শামীম তাড়াতাড়ি ফোর্স নিয়ে তালতলা বাস স্ট্যান্ডে চলে আসুন আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন স্যার গত দুইটা মাস ধরে আমাকে কোনো টাকা পয়সা দেন না ঘরে বউ পোলাপান আছে আমাকে তো চলতে হয় একবার চিন্তা করে দেখছেন স্যার টাকার অভাবে স্যার ঘরে বাধা সদয় করে নেওয়া যেতে পারি না অথচ স্যার গত দুই মাস ধরে গাধার মতো খাটতাছি আজকে যদি বিল পরিশোধ না করেন আপনারা এখানে আর কাজ করতে পারবো না স্যার এই গাধা কি কও কাজ না টাকা পাইবা স্যার আপনি গত দুই মাস ধরে আমাকে একই কথা কইতাছেন আজ নয়তো কাল কাল নয়তো পরশু এম নইলে কেমন স্যার আমাকে টাকা পয়সাও দিচ্ছেন না স্যার আপনারা তো জানেন আমরা লেবার মানুষ প্রতিদিন কাজ করে ঘরে বাজার করে নিয়ে যাই দহ আচ্ছা যাও কাজ কর দি মনে যাওক না স্যার আমগো টাকা দেন অল্টা ট্যাক্স আজকে তো একশো বস্তা মাল আইবো ওরা যদি চইলা যায় তাহলে আপনার মাল কে উঠে তার চেয়ে বরং আমি কই কি এক সপ্তাহের গো টাকা দিয়ে দেন পরের টাকা না আপনি পরে দিলে হ একদম ঠিক করছে লেবারদের টাকা যদি মালিক ঠিক মতো না দেয় তাহলে কি লেবারদের লয়ে কাজ করানো যাইব যাইব না আজ দেই কাল দেই কইয়া মালিক তো টাকা ঠিক মতো দিতেছে না কত টাকা বাইজা গেছে আচ্ছা ঠিক আছে এই কাজের কন্ট্রাক্টটা দিই তো আমি নিছি লেবারদের সুখ দুঃখে তো আমারই পাশে থাকতে হবে তাই না এখানে দুই লাখ টাকা চেক আছে ভাবছিলাম এই চেকটা দিয়া নতুন কিছু মাল নিব তোমাদের যেহেতু টাকা দরকার টাকাটা লও এক লাখ টাকা উঠাইয়া তোমরা নিবা যে টাকাটা পাও আর এক লাখ টাকা তোমাদের অগ্রিম দিলাম সত্যি করতেছেন স্যার আরে হ্যাঁ সত্যি করতেছি চেকটা দেখলে বুঝতে পারবো এটা দুই লাখ টাকা চেক ধন্যবাদ স্যার আমি তাহলে আসি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম বন্ধি কাজ করে যাও কন্ট্রাক্টর স্যার এইটা আপনি কামটা ঠিক করলেন আমি কইছি এক সপ্তাহের টাকা দিতে আপনি ওরে পুরো দুই লাখ টাকা দিয়ে দিলেন দাম আপনি ঠিক করেন না দূর মিয়া আপনি কি ইঞ্জিনিয়ার হয়েছেন পেয়াজ খাইয়া তাই না আমি কি এতই দুই লাখ টাকা একটা ঠিক দিয়ে দিব আরে মিয়া আমার অ্যাকাউন্টে এক লক্ষ সত্তর হাজার টাকা আছে ব্যাংক ব্যাঙ্ক তো বাউন্স করে দিব ওরে কন্ট্রাক্টর সাহ আপনি তো সেই একটা বিটকেল মিঞ্জিনিয়ার সাহেব আমাদের এই ওয়াশরুমটা যদি পুরো টাইলস ব্যবহার করি তাহলে কত টাকা বেশি খরচ করবে 4500 টাকা পার স্কয়ার ফিটে বেশি লাগতে পারে তাইলে স্যার আপনারা কি আমগু সাথে মজা করতেছেন কোন দিহি স্যার কালকে যে চেকটা দিলেন এই চেকটা নিয়ে ব্যাংকে গেলাম ব্যাংকের কর্মকর্তারা কি উল্টা পাল্টা কয় চেক ব্রাউনা ব্রাউন্স হয়ে গেছে টাকা তো ਦਿੱতাছেন না স্যার এমন কেন করতেছেন স্যার আপনারা কোন একটু কি করে দিতে বানা টাকা কই গেল কন্ট্রাক্টর সাহেব একটা মিসিং হয়ে গেছে কি মিসিং আর বললেন না আপনার মাল আনতে গিয়া তিরিশ হাজার টাকার দরকার পড়ছে তাই আমার পকেটে আপনার সাইন করা চেক ছিল আমি তিরিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্ট থেকে তুইলা লাফা লাই দূর মিয়া আপনি এটা কোনো কাম করছেন আপনি যে ব্যাংক থেকে তিরিশ হাজার টাকা উঠাইছেন এই কথাটা তো আমারে বলতে পারতেন আপনি তো আমারে কোনো কিছুই বলেন নাই লোকটা কত আশা করে ব্যাংকে গেছে সব আশা তো মাটি হয়ে গেল জাবেদ ভাই এদিকে আস শোনো তুমি মনে কিছু করে না বুঝছো এটা তো ভুল হয়ে গেছে

তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে কেনা করতে আমি বুঝতে পারছি রে যাবে ওরা তো রক্ত চষা গরিব মানুষের টাকা আমাইরা খেয়ে ওরা বড় লগেছি যাই হোক তুমি কোনো চিন্তা করো না আমি একটা ব্যবস্থা করতেছি কাল তুমি বারোটা বাজে ব্যাংকে যাবে তোমার ব্যাংকের চেক পাশ হয়ে যাবে ঠিক আছে চিন্তা করো ওকে ঠিক আছে দাদা তাহলে কাজের কি অবস্থা এখন বলেন তো এই তো আগাচ্ছে মোটামুটি টাকা পয়সা তো ঠিকঠাক দেন না আরে টাকা এই নেন কন্ট্রাক্টর সাহেব আপনার এক লাখ টাকা এক লক্ষ টাকা মানে কিসের টাকা আম গো পাওনা এক লাখ টাকা আমরা বুঝ যাবাই বাকি এক লাখ টাকা ফেরত দিলাম আম গো কোনো অগ্রিম টাকা পয়সা লাগবো না কি করতেছ তুমি টাকা উঠাইলে কেমনে ব্যাংকে তো টাকাই জমা হয়নি নাটক বন্ধ করেন কন্ট্রাক্টর সাহেব আর কত গরিব মানুষের রক্ত চুইসা খাইতে খাইতে আজকে আপনার বড় লোক হইছেন আপনারা তো মানুষ না মানুষ নামের জানোয়ার তুমি কিসব বাজে বাজে কথা কইতেছ জাবেদ মিয়া জাবেদ তুমি লেবার হইয়া আমাদের সাথে বেদবি করতেছ চুপ করেন আপনারা আপনারা তো নরম মানুষ পাইলে যা তা ব্যবহার করেন আরে আপনারা কি একবার ভাইবে দেখছেন আপনারা যে মানুষ আমরা রক্ত করা সেই একই মানুষ আর আমগো টাকা মাই রেখে আপনারা আরামে এসে চলতেছেন আর আমরা টাকা না পেয়ে বউ পোলাপা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরি অনাহারে থাকি আরে আপনাদের কি কোন বিবেক নাই পুপুরালা দেখতেছে আপনাদের এই শাস্তি একদিন পেতেই হবে আপনারা তো দুজনে কুবুদ্ধি করে অ্যাকাউন্টে টাকা জমাই করেন নাই যাতে আমি ব্যাংকে গেলে ফেরত চলে আসতে পারি আল্লাহর রহমতে একজন ভালো মানুষের উচিত আমগো টাকাটা আমরা ফেরত পাইছি আজকে যদি আপনাকে এই এক লাখ টাকা আমি মাইরা খাইতাম তখন আপনাকে উচিত শিক্ষা হতো তাই না কিন্তু আমি তো আপনাকে মতো জানো না আমরা গরিব মানুষ হইতে পারি কিন্তু আপনাকে মতো অমানুষ না আপনারা যে হাজার হাজার গরিব মানুষের হক নষ্ট করতেছেন হক মাইরা খাইতেছেন

অন্ধ টাকাগুলো সরিয়ে ফেল শরীফ মাটিতে বসে অন্ধলোককে জিজ্ঞাসা করলো আরে ভাই আপনি কি চোখে দেখেন না এভাবে গায়ের উপরে এসে পড়লেন হ্যাঁ ভাই চোখে দেখি না বলেই তো পড়ে গেছি দয়া করে আমাকে একটু সাহায্য করবেন আমার ব্রিটকেসটা মাটিতে পড়ে গেছে আমাকে একটু তুলে দিবেন দাঁড়ান আমি তুলে দিচ্ছি আপনার কষ্ট করতে হবে না বলেই শরীফ ব্রিটকেশের বাইরে পড়ে থাকা টাকার বান্ডিলগুলো প্যান্টের পকেটে এবং শার্টের ভিতর দিয়ে বুকের ভিতরে লুকোনো শুরু করলো অন্যদিকে জাফর গাছের কিছু ডাল এনে ব্রিপকেসের ভিতরে ভরতে লাগলো গাছের ডালগুলো ভরার পর ব্রিপকেসটা অন্ধলোকের হাতে দিল ব্রিপকেসটি হাতে পেয়ে অন্ধ লোকটি জাফর এবং শরীফকে ধন্যবাদ জানালো তানিয়া নামের একটি মেয়ে দূর থেকে তাদের এই ঘটনা দেখল এবং খুবই আশ্চর্য হলো এরপর তানিয়া কিছুক্ষণ ভেবে তাদের কাছে গেল তানিয়া তাদের কাছে গিয়ে জাফরকে বলল আরে আপনারা এগুলো কি করছেন অন্ধলোক বুঝে ফেলার আগেই জাফর এক হাত দিয়ে মেয়েটার মুখ কাটকিয়ে ধরল। আমরা এলাকার স্থানীয় আমরা যা করেছি ভালোই করেছি এরপর জাফর শরীফের কাছে এক বান্ডিল টাকা যায় শরীফ টাকাটা বের করে জাফরের হাতে দেয় এরপর জাফর মেয়েটিকে বলে এই নে তোকে এক বান্ডিল টাকা দিলাম তুই টাকাগুলো নিয়ে কেটে পড় তানিয়া মাথা দিয়ে না করলেও তার টাকা লাগবে না এবার জাফর তানিয়াকে ভয় দেখাতে লাগলো টাকা নিবি না ভালো কথা যদি মুখ খুলিস একদম মেরে ফেলব শরীফ আর জাফর সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে গেল এরপর অন্ধ লোকটির কাছে একজন লোক আসলো স্যার আমি মাসুদ ও মাসুদ আচ্ছা তুমি যেহেতু এসেছো তাহলে আমার এই ব্রিফকেসটা নিয়ে আমার অফিসে পৌঁছে দিও তারপর লোকটি ব্রিফকেসটি নিয়ে সেখান থেকে চলে গেল তানিয়া অন্ধ লোকটিকে বলল আরে ভাইজান আপনি কি বোকা আপনার সব টাকা তো ধোকা দিয়ে নিয়ে গেল ওরা তো শুধু টাকা নিয়ে গেছে আমার জানটা তো নেয়নি না হলে যে গুলি করে আমাকে মেরে ফেলতো ওদের কাছে পিস্তল আছে আপনি কিভাবে দেখলেন তানিয়া একথা বলার পর অন্ধ লোকটা চোখের সানগ্লাসটা খুলে ফেলল আমি অন্ধ নয় সব কিছুই চোখে দেখি আপনি অন্ধ নয় অথচ ওরা আপনাকে ধোকা দিয়ে সব টাকা নিয়ে গেল আপনি কিছুই বললেন না প্রতিবাদও করলেন না আমি ইচ্ছা করেই প্রতিবাদ করিনি টাকাগুলো তাদের দিয়ে দিয়েছি আসলে ওই টাকাগুলোর মধ্যে মাত্র দুটো করে অরিজিনাল টাকা আছে তাছাড়ার বাকিগুলো সব কাগজ টাকাগুলো পেয়ে খুশিতে শরীফ আর জাফর রাস্তা দিয়ে হাসতে হাসতে হেঁটে আসছে বুঝেছিস দোস্ত আর আমাদের চাকরি করা লাগবে না ঠিকই বলেছিস দাঁড়া টাকাগুলো তুই আর আমি ভাগ করে নেই টাকাগুলো বের করার পর যখনই টাকাগুলো ভাগ করতে যাবে তখনই তারা দুজন দেখলো বান্ডিলের উপরে শুধু দুটো অরিজিনাল নোট আর বাকি সব কাগজ তারা দুজন হতাশ হয়ে মাথায় হাত দিয়ে হাই হাই করতে লাগলো এদিকে তানিয়া অন্ধলোকটিকে বলল এরকম করার কারণটা আমি কিছুই বুঝতে পারলাম না একটু খুলে বলবেন আমাকে এমন সময় একটা গাড়ি এসে থাকলো তারপর গাড়ি থেকে ড্রাইভার নেমে এসে অন্ধলোকটাকে সেলুট করলো গাড়ির ড্রাইভার হাতে থাকা ব্লেজারটা অন্ধলোকটিকে পরিয়ে দিল এবং একটি সানগ্লাস অন্ধলোকটির চোখে পরিয়ে দিল এবার তানিয়া অবাক হয়ে দেখতে লাগলো আর লোকটিকে বলল আসলে আপনি কে বলুন তো আমি রায়হান গ্রুপ অফ কোম্পানির এম ডি রায়হান চৌধুরী কথা তানিয়া শুনে রীতিমতো অবাক হয়ে গেল তারপর লোকটিকে বলল স্যার আমি তো আপনার কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে চাচ্ছিলাম আমি সব জানি যে লোক দুটো টাকা আত্মসাত করে পালিয়ে গেছে তারাও আমার কোম্পানিতে ইন্টারভিউ দিতে চাচ্ছিল আসলে ব্যাপারটা হচ্ছে যেখানে আমার অফিস ওই এলাকার একজন নেতা আমাকে রিকোয়েস্ট করেছিল তার দুজন ভাতিজাকে চাকরি দেওয়ার জন্য আমি তো জানি নেতাদের ভাই ভাতিজারা সবসময় গুন্ডা বান্ডা হয় তাই তাদেরকে যাচাই করার জন্য এই নাটকটি আমার করতে হয়েছে আমার কোম্পানির জন্য তো সৎ নীতিবান আদর্শবান একজন লোকের দরকার যার প্রতি আমি বিশ্বাস রাখতে পারবো তাদের মাঝে কোনোটাই নেই যেটা তোমার মাঝে আছে কংগ্রেচুলেশনস আমার ইন্টারভিউ তুমি সিলেক্টেড কাল থেকে তুমি আমার অফিসে জয়েন করবে আর তোমার বেতন হবে মান্থলি ফিফটি টাকা ধন্যবাদ স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে আমি অনেক বড় একটা বিপদে ছিলাম আমার বাবা অসুস্থ আমাদের ফ্যামিলির অবস্থা খুবই খারাপ আপনি আজ আমার অনেক বড় উপকার করলেন ওকে ভালো থেকো আরে হ্যাঁ কাল থেকে তুমি অফিসে আসবে কথা বলেই লোকটি সেখান থেকে গাড়িতে উঠে চলে গেল আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন